আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে কোনো ড্রয়িং বা সেলাই দেখাচ্ছি না। আমি এখানে টোটাল 5টা পাঞ্জাবি ড্রয়িং করে নিয়েছি। 5টা না, এখানে বেশ অনেকগুলো পাঞ্জাবি মানে ধাপে ধাপে আমি যে ড্রয়িং করেছি ওগুলো আসলে ভিডিও আপলোড করা হয়নি, জাস্ট কয়েক সেকেন্ডের একটা করে ভিডিও আমি রেখেছি করে। যেসব আপুদের পাঞ্জাবির অর্ডার ছিল, মানে এখন আজকে সম্ভবত 18 রোজা, ভুলে গেছি 18 রোজা নাকি 19 রোজা, যাই হোক, এখনও পর্যন্ত যাদের পার্সেলগুলো আমি ডেলিভারি দিতে পারিনি তারা হচ্ছে টেনশন করবেন না। আমি প্রত্যেকের পাঞ্জাবিগুলো, অর্ডারকৃত পাঞ্জাবিগুলো ইনশাল্লাহ 24 বা 25 রোজার মধ্যে পাঠিয়ে দিব। আর আপনারা ঈদের আগে আগেই পেয়ে যাবেন, যেহেতু ঈদের জন্যই সবাই অর্ডার করেছেন, ইনশাল্লাহ ঈদের আগে প্রত্যেকের পার্সেল পেয়ে যাবেন। আমার প্রত্যেকের অর্ডারগুলো চলমান, কিছু কাজ বাকি আছে আর 6টা পাঞ্জাবি বাকি আছে, সেগুলো 2-1 দিনের মধ্যে কাজ শুরু করে দিব ইনশাল্লাহ, যথাযথ সময় আপনারা পেয়ে যাবেন। তো এখানে প্রত্যেকটা, এখানে এইবার হচ্ছে মানে এই ডিজাইনটা ট্রেন্ডে চলছে, বেশিরভাগ মানুষই আমার কাছ থেকে এই ডিজাইনটাই নিচ্ছে। তো এখানে এই যে আমার হাজব্যান্ডের জন্য যে পাঞ্জাবিটা করেছিলাম, এটার সম্ভবত আমি ড্রয়িং ভিডিও বা সেলাই ভিডিও দুইটি আপলোড করেছিলাম। তো।